আসসালামু আলাইকুম, নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আপনি চাইলে আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়েই ইনকাম করতে পারেন। আপনি কি জানেন হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট বিক্রি করে মাসে তিন থেকে চার হাজার টাকা ইনকাম করা সম্ভব? আমাদের কাছে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট বিক্রি করলে প্রতিটি অ্যাকাউন্ট পাচ্ছেন তিরিশ টাকা করে। চলুন আপনাদের একটু বিস্তারিত বলি। এখন আপনি হয়তো ভাবছেন কিভাবে অ্যাকাউন্ট বিক্রি করবেন আমাদের কাছে। এই সকল ধরনের সমস্যা সমাধানের জন্য ডিসক্রিপশন বক্সে আপনাদের টেলিগ্রাম লিংক দিয়ে দিব, আপনারা সেখানে মেসেজ করে সকল সমস্যার সমাধান করতে পারবেন। আপনি যে কারো মোবাইল দিয়ে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট খুলে আমাদের কাছে বিক্রি করতে পারবেন। এই জন্য আপনাকে আপনার ফোনে মাল্টি স্পেস অ্যাকাউন্ট ইনস্টল থাকতে হবে। মাল্টি স্পেস অ্যাকাউন্টে আপনারা আনলিমিটেড হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট অ্যাড করতে পারবেন। সেখানে আপনার সকল আইডি লগ ইন থাকবে এবং যখন বিক্রি করবেন আমাদেরকে জানাবেন, আমরা নাম্বার নিয়ে একটি ওটিপি কোড পাঠাবো হোয়াটসঅ্যাপে এবং হোয়াটসঅ্যাপের ওটিপি দিলেই প্রত্যেক অ্যাকাউন্ট বিক্রি হয়ে যাবে। খুব সহজেই আপনার অ্যাকাউন্ট বিক্রি করতে পারবেন। আপনি যদি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট বিক্রিতে আগ্রহী হয়ে থাকেন তাহলে মেসেজ করবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে। যে কোনো সমস্যা সমাধানের জন্য আমরা আপনার পাশে আছি। প্রতিদিনের পেমেন্ট বারো ঘন্টায় ক্লিয়ার করা হয়, তাই নিঃসন্দেহে আপনারা আপনার অ্যাকাউন্ট বিক্রি করতে পারেন নির্দ্বিধায়। আপনি হয়তো ভাবছেন কিভাবে এত নাম্বার জোগাড় করবেন। আপনার বাড়ির আশেপাশের লোকজনের মোবাইল নিয়ে বাটন ফোনের নাম্বার থেকেই আপনি খুলতে পারেন একটি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট এবং অ্যাকাউন্টটি আপনার মাল্টি স্পেসে জমা রাখতে পারেন। এভাবে আপনি প্রতিদিন চার পাঁচটা অ্যাকাউন্ট সেল করলেই পেয়ে যাচ্ছেন দুইশো থেকে আড়াইশো টাকা। প্লে স্টোরে পেয়ে যাবেন মাল্টি স্পেস অথবা ডুয়াল স্পেস প্রো, সেখানে আপনার অনেকগুলো হোয়াটসঅ্যাপ ক্লোন করতে পারবেন, যার মাধ্যমে আপনারা অ্যাকাউন্ট জমা রাখতে পারবেন এবং সেল করতে পারবেন। এটি খুবই সহজ একটি পদ্ধতি, তাই খুব সহজে ইনকাম করতে চাইলে যোগাযোগ করুন আমাদের টেলিগ্রাম চ্যানেলে। তাই দেরি না করে এখনই আমাদের সঙ্গে যোগাযোগ করুন এবং ইনকাম করুন মাসে দুই থেকে তিন হাজার টাকা। এটি খুবই সহজ একটি পদ্ধতি যার মাধ্যমে আপনি অনলাইনে আর্ন করতে পারেন। অনেকেই সারাদিন খোঁজাখুঁজি করেন অনলাইনে ইনকাম কিভাবে করব। অনলাইন ইনকাম করা অত্যন্ত সহজ, তাই আর দেরি না করে যোগাযোগ করুন আমাদের সাথে এবং ইনকাম করুন দৈনিক দুই থেকে তিনশো টাকা। কাজের উপর ভিত্তি করে আপনি পেমেন্ট পাবেন। প্রতিদিন যত হোয়াটসঅ্যাপ দিতে পারবেন ততই ইনকাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।